এই দিকে তে নূর দেখো, ওই দিকে তে নূর নূর, সারা জাহানের কোনায় কোনায় নূরে নূরে ভরপুর। নূরে মুস্তাফা, নূরে মুস্তাফা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, নূরে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাই। আমরা শুনে আসছিলাম ধারাবাহিকভাবে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশেষ গুণাবলী এবং অবয়ব মোবারকের, কায়া মোবারকের ক্ষমতা যা আল্লাহ তাআলা দান করেছেন। আজকেও রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু গুণাবলী আমরা শুনব যা আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক এবং বাহু মুবারককে আল্লাহ তাআলা দান করেছিলেন। এই হাত মুবারক ও বাহু মুবারক আল্লাহ তাআলা কি কি দান করেছেন তৎ কিছুটা ঝলক আপনাদের সামনে পেশ করব। আমাদের সাথেই থাকুন। শুরুতেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলতময় একটি হাদিসে পাক শ্রবণ করে নেই। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। আমরাও জুমার দিন বেশি বেশি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ প্রেরণ করার, দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আজকেও একবার পড়ে নেই, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের হাতের তালু মুবারক ছিল মাংসপূর্ণ, হাতের তালু মুবারক ছিল মাংসপূর্ণ, রেশম অপেক্ষা কোমল, খুব কোমল, তুলতুলে ও অত্যন্ত সুগন্ধময়। যে ব্যক্তির সাথে তিনি মুসাফাহা করতেন সে সারা দিন তার হস্তদ্বয় থেকে সুগন্ধি পেত। সুবহানাল্লাহ। যে শিশুর মাথার উপর তিনি তার হাত মুবারক রাখতেন, সুগন্ধিতে সে অন্যান্য শিশুর চেয়ে স্বতন্ত্র হয়ে যেত। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুগন্ধি এর বর্ণনা, ঘাম মুবারকের বর্ণনা আমরা আগেই শুনেছি। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাত মুবারক থেকে, পুরো শরীর মুবারক থেকে আল্লাহ তাআলা এমন সুগন্ধি দান করতেন পুরো জগৎকে যা বলার বাইরে। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ যা তাদের কলমের তুলিতে অথবা জবানে পাকের বুলিতে যা আমাদেরকে তোহফা দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আজ শুনব রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দস্তে মোবারকের মধ্যে আল্লাহ তাআলা কি কি দান করেছেন, সুবহানাল্লাহ। এটাই সে নুরানি হাত মোবারক যাতে দু জাহানের নিয়ামত রাজি আল্লাহ তাআলা দান করেছেন। এই দু হাতের মধ্যেই আল্লাহ তাআলার নিয়ামত রাজি লুকায়িত এবং সৃষ্টিকুলের সমুদয় বরকত যে অনুপম হস্তদ্বয়ের মধ্যে গুপ্ত রয়েছে, লুকায়িত রয়েছে। কাদের ভাষায়? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের ভাষায় এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জুবানে পাক দ্বারাও এর স্বীকৃতি পাওয়া যায়। যেমন মুসলিম শরীফের মধ্যে এবং বুখারী শরীফের মধ্যে আমরা হাদিস খানা পাই। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইরশাদ করেছেন, ইন্নী উতিতু মাফাতিহা খাযাইনিল আরদি আও মাফাতিহাল আরদ, সুবহানাল্লাহ। অর্থাৎ নিশ্চয় আমাকে জমিনের সমুদয় ভান্ডারের চাবিসমূহ দান করা হয়। জমিনের সমুদয় সম্পদের, সমুদয় ভান্ডারের যা কিছু আল্লাহ তাআলার নিয়ামতের ভান্ডার খাজানা রয়েছে, সবকিছুর চাবি আল্লাহ তাআলা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, যার বর্ণনা দিয়েছেন স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর যেই হাদিসে পাক স্থান পেয়েছে বুখারী শরীফ ও মুসলিম শরীফের মধ্যে। তো কেনই বা বলবো না, কেনই বা আমরা বলতে দ্বিধা করব যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারকের মধ্যে আল্লাহ তাআলার সমস্ত গায়েবের খাজানা রয়েছে। হুজুর যাকে ইচ্ছা তাকে দান করতে পারেন, যাকে যা ইচ্ছা তা দিতে পারেন। এটা আল্লাহ তাআলার দেয়া ক্ষমতা বলেই আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করছেন। মালিক আল্লাহ তাআলা দান করার জন্য ইখতিয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। চলুন আরো শুনি। মুসলিম শরীফ এবং বুখারী শরীফের মধ্যে আমরা অন্যত্র দেখি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উতিতু খাযাইনাল আরদি ফাওয়াদাআ ফি ইয়াদাইয়া, সুবহানাল্লাহ। অর্থাৎ আমাকে জমিনের সমুদয় ভান্ডার দান করা হয়েছে এবং তা আমার দুহাতে রেখে দেয়া হয়েছে, সুবহানাল্লাহ। পুরো জমিনের সমুদয় ভান্ডার আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে দান করেছেন এবং তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু হাত মুবারকের মধ্যে দেয়া হয়েছে। তো সেই হাত মুবারক আমাদের মতো কেমন হয়? সেই হাত মুবারকের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যে হাত মুবারকের ইশারায় চন্দ্র রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সাথে ছোট অবস্থায় খেলতো। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যভাবে দোলনার মধ্যে মায়ের কোলে ছিলেন, তখন চাঁদকে ইশারা করতেন, তো চাঁদ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেলতেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদের সাথে কথা বলতেন। এবং চাঁদ যখন আল্লাহ তাআলার দরবারে আরশের নিচে, আরশে আজিমের নিচে যখন সিজদা বনত হতো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিজদার আওয়াজও শুনতেন। কেমন বর্ণনা, যা বর্ণনা দিচ্ছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরেরই সাহাবা। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাত মোবারকের কেমন পাওয়ার যে ডুবন্ত সূর্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের ইশারায় আবার পশ্চিম দিক থেকে কিছুটা পূর্ব দিকে ঢলে পড়ে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আবার আদায় করে নিলেন এবং তারপর সূর্য আবার পশ্চিম দিকে ডুবে যায়। এ কেমন কুদরত, এ কেমন ক্ষমতা আল্লাহ তাআলা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। এরপর আমরা আরো শুনি, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে হাদিসে পাকখানা আমরা খাসাইসুল কুবরার মধ্যে দেখে থাকি, পেয়ে থাকি, যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, উতিতু বিমাকালিদাদ দুনিয়া আলা ফারসিন আবলাকিন জাআনি বিহা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাতিফাতুম মিন সুনদুসিন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমাকে সমগ্র দুনিয়ার চাবিসমূহ দান করা হয়েছে, সমগ্র দুনিয়ার চাবিসমূহ দান করা হয়েছে। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইগুলো সাদা কালো রং বিশিষ্ট একটি অর্শপৃষ্ঠে রেখে আমার কাছে আনেন এবং চাবিগুলো রেশমি চাদরে ঢাকা ছিল। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার চোখে তো অনেক কিছু দেখি না, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের চোখ মুবারক এমন চোখ যা আমরা শুনেছি যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করেছেন যে আমার চোখ কিবলার দিকে থাকে, কিন্তু হে আমার সাহাবারা, আমি নামাজরত অবস্থায় তোমাদের রুকুও দেখি, তোমাদের অন্তরের খুশু খুজু, কার অন্তরের মধ্যে বিনয়ভাব কেমন আছে এটাও আমি জানি। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম এর চোখ মোবারক আল্লাহ তাআলা এমন শক্তি দান করেছেন, নামাজে দাঁড়িয়েছেন তো পুরো জান্নাত দেখছেন। ইনশাআল্লাহ সামনে রেওয়ায়েত আসবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের আঙ্গুরের বাগান দেখে আঙ্গুরের একটি থোকা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিলেন, কিন্তু ছিঁড়লেন না। তো বলা হচ্ছে যদি আমি সেটা ছিঁড়ে নিতাম, হে সাহাবা ইকরাম, তোমরা কিয়ামত পর্যন্ত সেটা খেতে পারতে। জান্নাতের নিয়ামত অদ্বিতীয় এবং এটার কোনো শেষ নাই, আখিরাতের কোনো সমাপ্তি নাই, তাই জান্নাতের নিয়ামত স্থায়ী। তাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওখান থেকে কিছু নিয়ামত আমাদেরকে দিতেন তো এটা কিয়ামত পর্যন্ত আমরা খেতে থাকতাম, এটাতে কোনো শেষ হতো না। এমন কিছু নিয়ামত আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দস্ত মোবারকের মধ্যে দেখতে পাই, যা দান করেই গেছে, যে দান কখনো শেষ হয় না। ইনশাআল্লাহ সামনে রেওয়ায়াতের মধ্যে আমরা পাবো। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাদিসে পাক দ্বারা আমরা শুনলাম যে সমস্ত দুনিয়ার চাবিসমূহ আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, আর সেটা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি সাদা কালো রং বিশিষ্ট ঘোড়ার পিঠে করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আনেন এবং সেই চাবিগুলো রেশমি চাদরে ঢাকা ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরো শুনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি কি দান করেছেন, হাত মুবারকের বরকত শুনি। বাইহাকি শরীফের মধ্যে এবং খাসাইসুল কুবরার মধ্যে এই হাদিসে পাকখানা, এই ঘটনা নকল হচ্ছে, ইরশাদ হচ্ছে। হযরতে জুআইল ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক যুদ্ধে, এক ধর্মীয় যুদ্ধে আমি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। আমার মাদি ঘোড়া স্ত্রী ঘোড়াটা যার উপর আমি আরোহণ করেছিলাম সেটা ছিল অত্যন্ত দুর্বল ও ক্ষীণ প্রকৃতির। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন যে আমি অনেক পিছনে রয়ে গেছি, তখন তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলেন এবং ফরমালেন, তোমার কি হয়েছে, তোমার অবস্থা কি? তখন হযরতে জুয়াইল ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আপন ভাষায় বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম আজফাউন দাঈফাতুন ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম মুখফাকাতান মাআহু ফাদারাবাহা ওয়া ক্বালা আল্লাহুম্মা বারিক লাহু ফিহা। সুবহানাল্লাহ। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘোড়া ক্ষীণা ও দুর্বল। তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারকে যে ছড়ি ছিল সেটা দ্বারা তিনি তাকে মারলেন, অর্থাৎ মৃদু প্রহার করলেন, অর্থাৎ ওই ছড়িটা ওই মাদি ঘোড়ার উপর রাখলেন, মৃদু প্রহার করলেন এবং ফরমালেন, হে আল্লাহ তাআলা, এই জোয়াইলের জন্যে এতে বরকত দিন। এই ঘোড়ার মধ্যে জোয়াইলের জন্য, অর্থাৎ যিনি আরোহী তার জন্য বরকত দিন। হযরতে জুরাইল রাদিয়াল্লাহু তাআলা বলেন, কি বলেন? ফালাকাদ রাআইতুনি মা আমলিকু রাসাহা আন তাকাদ্দামান নাসা ওয়া লাকাদ বি'তু মিন বাতনিহা বিইসনাই আশারা আলফান। সুবহানাল্লাহ। হযরতে জুরাইল রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর এটা এত দ্রুত হয়ে যায় যে আমি তার লাগাম নিয়ন্ত্রণে রাখতে পারতাম না, সবার আগে চলে যেত। সুবহানাল্লাহ। এবং তা থেকে এত বাচ্চা হয়েছে যে যেগুলো আমি 12,000-এ বিক্রয় করেছি, এমন বাচ্চা প্রসব করেছে ওই মাদি ঘোড়াটা, এবং তার ভিতর এত সুরআত, এত দ্রুততা চলে এসেছে যে তাকে লাগাম পরিয়ে রাখা, লাগামে রাখা, বাগে রাখা জোয়াইল রাদিয়াল্লাহু তাআলার জন্য সম্ভবপর ছিল না। আল্লাহ তাআলা তার মধ্যে এত বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। হাত মুবারক রেখেছেন, হাত মুবারকের ছড়ি যা ব্যাত ছিল ওটা মাদি ঘোড়ার উপর মৃদু রাখলেন, মৃদুভাবে প্রহার করলেন তাকে, তার ভিতর এত গুণাগুণ চলে আসে। সুবহানাল্লাহ। তাই প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দস্ত মুবারকের মধ্যে আল্লাহ তাআলা কি না নিয়ামত দিয়েছেন শুনি। হযরতে আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি বরকতময় ঘটনা, কানজুল উম্মাল শরীফের মধ্যে বর্ণিত হচ্ছে। হযরতে আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন মক্কার মুশরিকগণ হযরতে আম্মার ইবনে ইয়াসিরকে আগুনে নিক্ষেপ করতে চাইল এবং আগুনে নিক্ষেপের সমস্ত আয়োজন সম্পন্ন হলো, তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন। সুবহানাল্লাহ। এবং তার দয়ার হাত হযরত আম্মারের মাথায় রাখলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক আম্মার রাদিয়াল্লাহু তাআলার মাথায় রাখলেন এবং বললেন, ফায়াকুলু ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা আম্মার কামা কুনতে আলা ইব্রাহিমা তাকতুলুকাল ফিআতুল বাগিয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনকে উদ্দেশ্য করে বললেন, হে আগুন, আম্মারের প্রতি শীতল হয়ে যাও, যেমন তুমি শীতল হয়েছিলে ইব্রাহিম আলী সালাতুসালামের প্রতি। এবং বললেন, হে আম্মার, তোমার মৃত্যুর সময় এটা নয়, বরং বিদ্রোহীদের একটি দল তোমাকে হত্যা করবে, তোমাকে শহীদ করবে। আগুনের আয়োজন শেষ মুশরিকদের। কিছুক্ষণ পরে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করবে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আম্মার রাদিয়াল্লাহু তাআলা কপাল মুবারক হাত রাখলেন আর বললেন যে হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও, যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য ঠান্ডা হয়েছিলে। আর হে আম্মার, এখন তোমার মৃত্যুর সময় আসে নাই, তোমার মৃত্যু হবে কোনো বিদ্রোহীদের হাতে, যখন ইসলামের বিদ্রোহীরা বিদ্রোহী করবে। পরবর্তীতে দেখা গেল হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার খিলাফতকালে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার বিদ্রোহীদের হাতে শহীদ হন। আর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী পরিপূর্ণ সত্য হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন তিনি শহীদ হবেন সেটা দেখে নিয়েছেন এবং এই আগুনে যে ওনার শাহাদাত বরণ হবে না এটারও ভবিষ্যৎবাণী দিয়ে দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক কি না দেখেন, যখন আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহকে এই চোখ মুবারক দেখে নিয়েছে আল্লাহ তাআলার দয়ায়, তার কাছে আর গোপন কি রয়েছে? সুবহানাল্লাহ। হযরতে আব্বাদ ইবনে আব্দুস সামাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ঘরে গেলাম। তিনি তার দাসীকে বললেন, দস্তরখানা আনো, আমরা খাবার খাবো। সে এনে বিছিয়ে দিল। তিনি ফরমালেন, রুমালটাও আনো। সে ময়লাযুক্ত একখানা রুমাল নিয়ে এলো। তিনি বললেন, এটা উনুনে অর্থাৎ আগুনে ফেলে দাও। সে উনুনে নিক্ষেপ করলো, যার মধ্যে আগুন জ্বলছিল। কিছুক্ষণ পর যখন তা বের করা হলো তখন তা দুধের মতো সাদা ছিল। আমরা বিস্মিত হয়ে বললাম, এটা কি রহস্যের ব্যাপার? তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এটা সেই রুমাল যা দ্বারা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ মোবারক পরিষ্কার করতেন। সুবহানাল্লাহ। যখন এটা ময়লাযুক্ত হয় তখন আমরা এভাবে আগুনে তা ধুয়ে ফেলি, আগুনে ফেলে দেই আর তা পরিষ্কার হয়ে যায় আর আমরা বের করে নিই। কারণ যে বস্তু আম্বিয়া কেরামদের মুখমণ্ডল অতিক্রম করে আগুন তাকে জ্বালায় না। সুবহানাল্লাহ। যে যা কিছু আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পর্শ করেন সেটা কখনো আগুন জ্বালাতে পারে না। তাই তো যারা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের সুন্নতে রঙিন হয়ে যাবে তাদেরকে দোজখের আগুন কিভাবে জ্বালাবে? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ইসলামের নিয়ামত সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানগণ ওসিয়ত করে যেতেন, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাপড় মুবারক দিয়ে আমাকে দাফন করবে, আমার কাফনের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক রেখে দিবে। কেউ বা চাইতেন ওসিয়ত করে যেতেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মুবারক এটা আমার কাফনের মধ্যে দিয়ে দিবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো তাবরুকাত তারা কবরের মধ্যে নিয়ে যেতে চাইতেন। তাই তো বর্তমানে বুজুর্গানে দ্বীনের তাবরুকাত আশেকান রসুলুল্লাহ কবরের মধ্যে নিয়ে যায়, কেন দুনিয়াতে থাকা আমার কোনো কিছু কবরে কাজে আসবে না, কিন্তু বুজুর্গানের দেয়া তবরুক অবশ্যই অবশ্যই কবরের মধ্যে নাজাতের ওসিলা হয়ে যাবে। তাই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই হাত মুবারকের বর্ণনা, সেই গুণাগুণ আমরা শুনে নিলাম। কোরআনে পাকের মধ্যে আমরা দেখতে পাই হযরত ইয়াকুব আলা নবীনা আলী সালাতুসালাম, ইউসুফ আলী সালাতুসালাম আব্বাজান যখন প্রকাশ্যভাবে অন্ধ হয়ে গিয়েছিলেন বার্ধক্যের কারণে এবং কাঁদতে কাঁদতে ইউসুফ আলী সালাতুসালাম যখন হারিয়ে গেলেন, তখন ওনার জন্যে কাঁদতে কাঁদতে হযরত ইয়াকুব আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের চোখ মুবারকের জাহিরি দৃষ্টি, প্রকাশ্য দৃষ্টি চলে গিয়েছিল। যখন ইউসুফ আলী সালাতুসালাম মিশরের সিংহাসনের মধ্যে সমাসীন হলেন, ভাইয়েরা যখন ওনার খিদমতে হাজির হলেন, তখন ভাইদের বিদায় দেওয়ার সময় ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার কামিজ, ওনার কুর্তা, ওনার জামা মুবারক ভাইদের দিলেন, যে বললেন এটা আমার আব্বাজান হযরত ইয়াকুব আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারা মুবারকের মধ্যে রেখে দিও, এর বরকতে উনি ওনার দৃষ্টিশক্তি ফিরে পাবেন। সুবহানাল্লাহ। ঠিকই ওই যখন জামা মুবারক হযরত ইয়াকুব আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের চেহারা মুবারকের মধ্যে রাখা হলো, সাথে সাথে আল্লাহ তাআলা ওই কাপড় মুবারকের, জামা মুবারকের বদৌলতে নবীর দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন। কেমন তবরুকাত! কেননা এটা ছিল হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাপড় মুবারক। নবীদের তবরুকাত বংশীয় পরম্পরায় আস্তে আস্তে নিচের বংশ যারা ছিল তাদের কাছে কিন্তু তবরুকাত হিসেবে এটা গচ্ছিত থাকতো। এটা আমরা নবীগণ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছ থেকে পাই। কোরআন পাকের তাফসীর যখন পড়ি তখন আমরা তাবুতে সাকিনার কথা আমরা পাই। ওটার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কিছু জিনিস, শীষ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াসসালামের কিছু জিনিস এভাবে এভাবে রক্ষিত হতো, যা ফেরেশতাগণ এভাবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। প্রিয় ইসলামী ভাইরা, তাই তো আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি নবীদের সরদার, যার উসিলায় নবীরা নবুয়ত পেয়েছে, রসুলরা রিসালাত পেয়েছেন, পুরো সৃষ্টি জগৎ সৃষ্টি হয়েছে, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাত মোবারক যেই রুমালে লেগেছে সেই রুমালকে কিভাবে দোজখের আগুন জ্বালাতে পারে? তো শায়ের সেজন্য বলছেন যে যখন আশেকান রসুল যখন দোজখের উপর দিয়ে যাবে, তখন শায়েরের ভাষায়, কবির ভাষায় দোজক এটা বলবে যে কৈসে জ্বালাও তুঝকো তু আশিক রসুল হে, যে হে আশিক রসুল, তুমি তাড়াতাড়ি পুলসিরাত পার হয়ে যাও, আমার উপর দিয়ে চলে যাও, তোমাকে জ্বালানোর ক্ষমতা আমার নাই, আমি তোমাকে কেমনে জ্বালাবো, তুমি তো আশিক রসুল। কারণ তোমার সুন্নতের ইশকের, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের ইশকের আগুন আমার দোজকের আগুনকে জ্বালিয়ে দিবে, ভস্ম করে দেবে, আমার দোজকের আগুনকে নিভিয়ে দেবে, তুমি তাড়াতাড়ি সালামতের সাথে পার হয়ে যাও। তাই আমরা নিজেকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে বদলে নেই। ইনশাআল্লাহ নিসবত যদি, সম্পর্ক যদি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়, তো ইনশাআল্লাহ দুনিয়া আখিরাত আমাদের তরি পার হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন বুখারী শরীফের আরেকটা হাদিসে পাক আমরা শ্রবণ করে নেই। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন আব্দুল্লাহ ইবনে আতিক আবু রাফে ইহুদিকে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় দুশমন ছিল, তাকে হত্যা করে তার উঁচু দালান থেকে অবতরণ করছিলেন, তখন সিঁড়ি থেকে পড়ে তিনি তার পায়ের গোছা ভেঙে ফেলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনকে হত্যা করে যখন তিনি নামছিলেন তখন ওই সাহাবী রসুলের পা মুবারক ভেঙে যায়। তখন তিনি তখনই তার পাগড়ি দ্বারা তা বেঁধে ফেললেন এবং রহমত আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমীপে দরবারে উপস্থিত হয়ে নিজের অবস্থা বর্ণনা করলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফাকালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম উবসুদ রিজলাক ফাবাসাততু রিজলি ফামাসাহাহা ফাকান্নামা লাম আশতাকিহা কাত্তুন। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্দুল্লাহ ইবনে আতিক, তোমার পা সোজা করো। তিনি বলেন, আমি আমার পা সোজা করলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার উপর তার আরোগ্যদায়ক হাত মুবারক বুলিয়ে দিলেন। তার দয়ার হাত বুলাতেই আমার পায়ের গোছা এভাবে ঠিক হয়ে যায় যেন কোনো সময় ভাঙ্গাই ছিল না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইবনে আসাকির ও মাদায়েনি স্ব স্ব সনদে আপন আপন বর্ণনায় তারা বর্ণনা করেন যে একদা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত উসাইদ ইবনে আয়াসের চেহারা ও বক্ষে তার হাত মুবারক বুলিয়ে দিলেন। অতঃপর তার চেহারা ও বক্ষ এত উজ্জ্বল হয়ে গেল যে তিনি অন্ধকার কামরায় প্রবেশ করলে তা আলোকিত হয়ে যেত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলে তো অন্ধকার ঘর আলোকিত হয়ে যেতই, এটা তো আমাদের আকীদা ও বিশ্বাস। দেখেন হযরতে উসাইদ ইবনে আয়াস রাদিয়াল্লাহু আনহুর চেহারা ও বক্ষের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত মুবারক বুলিয়ে দেওয়ার কারণে তিনি অন্ধকারের মধ্যে যখন প্রবেশ করতেন তখন তার এই প্রবেশের দ্বারা অন্ধকার ঘর আলোকিত হয়ে যেত, যেটা আমরা ইবনে আসাকিরের মধ্যে এবং কানজুল উম্মালের মধ্যে, খাসাইসে কুবরার মধ্যে আমরা দেখতে পাই যে আন্না উসাইদ ইবনে আবি আয়াসিন মাসাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা ওয়াজহাহু ওয়া আলকা ইয়াদাহু ইলা সাদরিহি ফাকানা উসাইদুন ইয়াদখুলুল বাইতাল মুজলিমা ফায়ুযিউ। সুবহানাল্লাহ। যখনই হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো অন্ধকার ঘরের মধ্যে প্রবেশ করতেন তখন সেটা আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের কেমন বরকত ও ফজিলত রয়েছে আমরা শুনে নিলাম। আরও পড়ি, হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা খাসাইসুল কুবরার মধ্যে রয়েছে। হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে ইসলাম ধর্মে দীক্ষিত হন। যখন দীক্ষিত হন তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি তোহফা দেন শুনে নেই। ফামাসাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ওয়াজহাহু ফামা জালা ওয়াজহুহু জাদীদান হাত্তা মাতা। সুবহানাল্লাহ। অর্থাৎ হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার মুখমণ্ডলে হাত মুবারক বুলিয়ে দিলেন। তার প্রভাব এ হয়েছে যে মৃত্যুকাল পর্যন্ত তার মুখমণ্ডল সজীব ছিল। সুবহানাল্লাহ। অর্থাৎ বার্ধক্যের কোনো ছাপ তার চেহারা মুবারকের মধ্যে আসে নাই। কেনই বা আসবে না? হযরত জিবরিল আমিন সালাতু সালাম দুনিয়াতে যখন আগমন করেছিলেন অন্যান্য নবীদের আমলে, তো মুসা আলাইহিস সালাতু সালামের জিন্দেগির হায়াতের মধ্যে ঘটনার মধ্যে আমরা পাই যে জিবরিল আলাইহিস সালাম যে ঘোড়ার উপর সাওয়ার করে হাঁটতেন, চলতেন, ওই ঘোড়ার পায়ের নিচে যে স্থান পড়তো ওই স্থান জীবিত হয়ে যেত। এটা জিবরিল আমিন আলাইহিস সালামের সাথে ঘোড়ার টাচ, ঘোড়ার সাথে জমিনের টাচ, এটার কারণে জমিন সজীব হয়ে যেত। এটা আল্লাহ তাআলা ওনাকে সেই বরকত দান করেছেন, যার উসিলায় জিবরিল আমিন আলাইহিস সালামের সৃষ্টি, যার উসিলায় ওনার এত পাওয়ার। তাই হযরতে হুজাইমা রাদিয়াল্লাহু তাআলার চেহারায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই হাত মুবারক লাগিয়েছিলেন সেটা বরকতময় হয়েছে এমন যে ওই মৃত্যুর আগ পর্যন্ত হযরত হুজাইমা রাদিয়াল্লাহু তাআলার চেহারা মুবারক কোনো বার্ধক্যের ছাপ আসে নাই। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের ফজিলত কেমন আমরা যুদ্ধের ময়দানেও দেখতে পাই। যেমন দেখি বদর যুদ্ধে হযরতে আকাশা ইবনে মিহসান রাদিয়াল্লাহু তাআলার তরবারি ভেঙে যায়, যুদ্ধ করছে তরবারি ভেঙে গেছে। তিনি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সমীপ উপস্থিত হন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে একখানা শুষ্ক কাঠ, শুকনো কাঠ দান করে বললেন, যাও যুদ্ধ করো। হাতে দিয়েছে একটা শুকনো কাঠ। সুবহানাল্লাহ। তখন হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে ফাআদা ফি ইয়াদিহি সাইফান সারিমান তাওয়িলাল কামা আবয়াদা শাদীদাল মাতান ফাকাতালা বিহি সুম্মা লাম ইয়াজাল ইনদাহু ইয়াশহাদু বিহি। সুবহানাল্লাহ। কাঠখানা যখন তার হাতে গেল তা উন্নত মানের ধারালো, দীর্ঘ, উজ্জ্বল, মজবুত একখানা তরবারিতে পরিণত হলো। সুবহানাল্লাহ। তিনি সেটা দিয়ে যুদ্ধ করেছেন। বদর যুদ্ধে সাহাবা ইকরামের আকীদা কেমন ছিল? তলোয়ার ভেঙে গেছে, নো টেনশন, আমার রসুলের দরবারে চলে এসেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাঠ মুবারক তার হাতে দিয়ে দিলেন, বলেন যুদ্ধ করো। সেটা আল্লাহ তাআলার দয়ায় সেটা তরবারি খুব ধারালো এবং উজ্জ্বল, লম্বা, দীর্ঘ তরবারি হয়ে গেল, যা ওনার শাহাদাতের আগ পর্যন্ত ছিল। তাকে এমন তার নামকরণ করা হয়েছে ওয়াকানা হাযা সাইফু ইউসাম্মাল আউনু, এই তরবারিকে আউন অর্থাৎ সাহায্যকারী নামে নামকরণ করা হয়। সাহাবা ইকরামের মাঝে ওই তরবারিকে তরবারি আউন, সাইফে আউন বলা হতো, অর্থাৎ সাহায্যকারী তরবারি বলা হতো। সুবহানাল্লাহ। অনুরূপভাবে উহুদ যুদ্ধের মধ্যে আমরা দেখি, এগুলা শিফা শরীফের মধ্যে বর্ণিত রয়েছে এবং খাসাইসুল কুবরার মধ্যে রয়েছে। উহুদ যুদ্ধের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলার তরবারি ভেঙে যায়। তখন তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যান। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি দেন? ফাআতাহু an-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসিমান মিন নাখলিন ফারাজাআ ফি ইয়াদিহি সাইফান। সুবহানাল্লাহ। তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম তাকে খেজুর গাছের একখানা ঢাল দান করেন। খেজুর গাছের একটা ঢাল ভেঙে ওনার হাতে দিয়ে দিলেন। সেটা যখন তার হাতে গেল তখন তা উৎকৃষ্ট একখানা তরবারিতে পরিণত হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাকে উর্জুন বলতো, এবং আজীবন সেটা দিয়ে তিনি যুদ্ধ করতে থাকেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হাত মুবারকের কেমন কেমন ফজিলত আমরা শুনতে পাই। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল ধারাবাহিকভাবে আমাদের জন্য কিছু অনুষ্ঠান নিয়ে আসছে সংক্ষিপ্ত সময়ের জন্য। আমরা যদি অনেক কিছু শুনতে চাই তো আমাদেরকে অধ্যয়ন করতে হবে, পড়তে হবে, বুজুর্গানি দিনের কিতাব পড়তে হবে, মাদানী চ্যানেল দেখতে হবে ইনশাআল্লাহ। মাদানী চ্যানেল যেভাবে আমাদেরকে ডিরেকশন দেয়, কিবলা শেখ আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে যে সেই মাদানী ফুল আমাদের কাছে পৌঁছায় তদনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক নিয়ামত, অনেক বরকত আমাদের নসিব হবে। প্রিয় ইসলামী ভাইরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্ত মোবারকের মধ্যে এমন এমন ফজিলত ছিল যা আমরা শুনে পড়ে হয়রান হয়ে যাব। কোনো যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম খানার অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ খানা নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানার মধ্যে, খানার উপর হাত দিলেন, যা ছিল যার, বললেন খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো। নিচ থেকে নিয়ে নিয়ে সাহাবায়ে কেরাম খাচ্ছেন। যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুরের উপর হাত রাখলেন, তখন ছিল সেটা 60টি দানা। সাহাবায়ে কেরাম বলছে আমরা খাচ্ছি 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 খাচ্ছি। বেলাল রাদিয়াল্লাহু বললেন আমি 54টা পর্যন্ত বিচে গুনেছি যা আমার হাতের মধ্যে ছিল। আরেকজন খাচ্ছিল, তার হাতেও সেরকম অবস্থা। যে এত বরকত আল্লাহ তাআলা কোত্থেকে দান করেন, সেটা তো আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের বরকত। পানির সংকীর্ণতা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক পানির মধ্যে রেখে দিলেন আর পানির ফোয়ারা জারি হয়ে গেল, এটা তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাত মুবারকের মধ্যে এমন এমন ফজিলত দান করেছেন। তাই সেই হাত মুবারকের ইশারা পাওয়ার জন্যে আমাদের উচিত রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা, সাচ্চা পাক্কা আশিক রসুল হওয়া এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মুসলমানদেরকে দেখতে চান সেরকম চলা এবং পরিপূর্ণ মুসলমান হিসেবে দুনিয়াতে বেঁচে থাকা এবং কবরের মধ্যে প্রবেশ করা। তখনই আল্লাহ তার রসুলের বরকত আমাদের নসিব হবে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের আলোচনা থেকে আমরা যা কিছু শুনলাম সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পেশ করছি যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত কস্তুরের চেয়েও সুগন্ধময় ছিল। দ্বিতীয়ত, সাহাবা ইকরাম ওই পবিত্র হস্তদ্বয়কে তাদের মুখমণ্ডলে মালিশ করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হস্তদ্বয়কে, হস্ত মোবারককে ওনাদের চেহারা মোবারকে মালিশ করতেন। নাম্বার 3, হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতকে আল্লাহ তাআলা নিজের হাত হিসেবে আখ্যায়িত করেছেন। অথচ এখানে আকীদা হচ্ছে আল্লাহ তাআলা আমাদের মধ্যে হাত অবয়ব থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ পবিত্র, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বায়াতে রিদওয়ানের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে যখন হাত রাখলেন, সেটাকে আল্লাহ তাআলা নিজের হাত হিসেবে কোরআনে পাকের মধ্যে আখ্যা দিয়ে, অর্থাৎ এটাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। বাস। চতুর্থত, সমস্ত ধনভাণ্ডারের চাবিকাঠি, সৃষ্টিকুলের সমুদয় নেয়ামত ও বরকত সমূহ এর মধ্যে নিহিত রয়েছে, অর্থাৎ ওই হস্তদ্বয়ের মধ্যে নিহিত রয়েছে। পঞ্চমত, ওই পবিত্র অনুপম হাত মোবারক দুঃখ ও রোগ নিরামক, দুঃখ দূর করে দেয়, রোগও দূর করে দেয়। প্রত্যেক প্রকারের ক্ষমতা আল্লাহ তাআলা ওই হাত মোবারকের মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এভাবে অনেক কিছু আমরা আজকের বয়ান থেকে শুনলাম। প্রিয় ইসলামী ভাইরা, কোনো ডাক্তারের কাছে যদি কোনো রোগী যায় আর শিফা পেয়ে যায়, আরোগ্য পেয়ে যায়, জীবন ফিরে পায়, তখন সে এসে অন্য রোগীকে বলে, ওই ডাক্তার আমার জীবন বাঁচিয়ে দিয়েছে, আমার জীবন ফিরিয়ে দিয়েছে। তখন এটা হয়তো আমাদের বিবেকে বাঁধে না, ডাক্তার কিভাবে জীবন ফিরিয়ে দিতে পারে, ডাক্তার কিভাবে, ডাক্তারের হাতের মধ্যে কি এমন যোগ্যতা রয়েছে যে তার জীবন ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা আল্লাহ তাআলার দয়ায় ওই ডাক্তারের হাতের মধ্যে আল্লাহ তাআলা ওই রোগীর শিফা রেখেছে। সো ডাক্তার যদি কারো জীবন দান করতে পারে, কাউকে যদি নিরাময় দান করতে পারে, তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন পারবে না? আমার রসুল কাউকে শিফা দিয়েছে, আমার রসুল কাউকে জান ভিক্ষা দিয়েছে, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে নতুন জীবন দান করেছেন, মৃতকে জীবিত করেছেন। এটা বললে কেনই বা শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, কুমন্ত্রণা দিবে, যেটা শিরিক হবে। এটা আল্লাহ তাআলার কাজ। তাই ডাক্তার যদি চোখ দান করতে পারে, ডাক্তার যদি জীবন ফিরিয়ে দিতে পারে, তো আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দয়ায় কেনই বা পারবেন না? কেননা সবকিছুর খাজানার চাবিকাঠি আল্লাহ তাআলা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। হ্যাঁ, আকীদা বিশ্বাস এটা রাখতে হবে, সবকিছুর মূল মালিক খালিক আল্লাহ তাআলা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেন তা আল্লাহ তাআলার দয়ায় করেন, আল্লাহ তাআলার ক্ষমতায় করেন, আল্লাহ তাআলা ওনাকে ইখতিয়ার দিয়েছেন বলে করেন, নিজের থেকে কোনো কিছু করেন না। এটাই আমাদের মূল বিশ্বাস, এটাই হচ্ছে পার্থক্য, মনে রাখতে হবে। আল্লাহ তাআলা যা শুনেছি তার উপর আমল করার তৌফিক নসিব করুন। আল্লাহ তাআলা বারবি শরীফের বরকত আমাদেরকে নসিব করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এইদিকে তে নূর দেখো, ওই দিকে তে নূর নূর, সারা জাহানের কোনায় কোনায় নূরে নূরে ভরপুর। নূরে মুস্তাফা, নূরে মুস্তাফা।